সুপ্রিয় দর্শক, আমরা এখন মেস্তাপুর বাজারে, অর্থাৎ ভাগ্নিবাড়ির পরেই মেস্তাপুর। তো এই মেস্তাপুর এরিয়াটা খুবই সুন্দর এরিয়া। তো এই বাজারেই একটা প্লট আপনাদেরকে দেখাবো। এই যে হলো বাজার, দেখতে পাচ্ছেন। এই বাজার থেকে আমরা অলরেডি চা টা খেয়ে এই জায়গায় আসছি এবং এই বাজারই একটা দোকান, মানে মেন রোড থেকে যে বাজারের যে মেন রোড, সেই মেন রোড থেকে একটা দোকান পরেই এই জায়গাটা। তো এই জায়গাটা খুব ছোট্ট একটা জায়গা। তো দোকানপাট আপনি করতে চাইলে করতে পারবেন, বাড়িঘর করলেও করতে পারবেন। পাশে বিশাল বিশাল আপনার এয়ারটেলের টাওয়ার আছে ভাড়া দেওয়া, আর সেই পাশের প্লটে। আর এই প্লটটা হলো আড়াই শতাংশ জায়গা, অর্থাৎ এসব বাজারে তো বাই বেশি বড় প্লট পাবেন না। তো এইসব বাজারে ছোট ছোট প্লটই। তো মেস্তাপুর যে পাইকারি ফুলের বাজার বা রাতে বসে, এখান থেকে ঢাকায় চলে যায়, এবং রাতে সবজি বাজার সব কিছু কিন্তু এই মেস্তাপুর বাজারে। তো এই বাজারের সাথেই এই আড়াই শতাংশ জায়গা। এই আড়াই শতাংশ জায়গা দেখেন সামনে পিচ ঢালাই রাস্তা, বলতে পাকা পাকা রাস্তা। তো এইসব প্লট তো বুঝতেই পারছেন, একটা বের হয় এবং সাথে সাথে বিক্রি হয়ে যায়। যদি কেউ কিনে রাখতে চান বা কেউ কিনে দোকানপাট করতে চান বা গোডাউন ভাড়া দিতে চান, তারা কিন্তু এইসব প্লট কিনতে পারেন। এবং স্কোয়ার এই প্লটটা একেবারে আড়াই শতাংশ জায়গা, প্যাকেজ একটা দাম আপনাদেরকে বলে দিচ্ছে। এবং এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু বাজারের সেই ফুল বাগান, ফুলের যে আড়ত সে জায়গায় গেছে। ওই যে বাজার দেখতে পাচ্ছেন, বাজারের দোকানপাট যা আছে সব ওই জায়গা থেকে দেখায়। বিশ ফিট রোডের সাথে এই জায়গাটা বিক্রি করা হবে। দাম পার শতক ফিক্সড প্রাইস, পার শতক তেরো লাখ টাকা করে, এবং তাতে যে দাম আসবে সেই দামটাই দেবে। যদি কোনো আগ্রহী কেউ নিতে চান, পার শতক তেরো লাখ টাকা করে যদি বাজেট থাকে তাহলেই আসতে পারেন এই মেস্তাপুর বাজারে, বিরুলিয়া, সাভার বিরুলিয়া ইউনিয়নে, তাহলে আপনারা কিনতে পারেন। এবং আপনারা রিয়েল ক্রেতা যারা তারাই ফোন দেবেন, কোনো মিডিয়া ফোন দেবেন না। তো আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে এসে। ভালো থাকবেন।